সরকারের পক্ষ থেকে বারবার একথা জোর দিয়ে বলা হলেও দেশ একটা সংকটের দিকে যাচ্ছে খুব দ্রুতই। পিআর পদ্ধতি সহ আরও কিছু ইস্যুতে বিএনপির মুখোমুখি অবস্থানে চলে গেছে জামায়াত, চরমোনাই ও এনসিপি। নির্বাচন আরও কাছাকাছি আসলে এই শঙ্কা সংঘাতে রূপ নিতে পারে। বিষয়টি নিয়ে বিরক্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের রাজনীতির মাঠ ক্রমশই ঘোলাটে হচ্ছে। নির্বাচনের ক্ষেত্রে কয়েকটি শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে জামায়াত ও এনসিপি। শর্ত পূরণ না হলে শুধু নির্বাচন বয়কট নয়, তারা নির্বাচন হতে দেবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। সূত্র বলছে, এই সংকটের সমাধান না হলে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন, যা দেশকে ঠেলে দেবে আরও ভয়াবহ সংকটের দিকে। উচ্চকক্ষ ও নিম্নকক্ষ সংসদের উভয় কক্ষে ভোটের আনুপাতিক হার বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে অনড় জামায়াত। একই দাবি জানিয়েছে চরমোনাই পীরের দল। অন্যদিকে বিএনপি শুরু থেকেই পিআর পদ্ধতির বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা কোনোভাবেই এই পদ্ধতির নির্বাচন মানবেন না বলে জানিয়ে দিয়েছেন। প্রশ্ন উঠেছে, তাহলে কি আবারও রক্তাক্ত রাজনীতি দেখার অপেক্ষায় দেশবাসী?